এবং সোমরাজ, আরো একটা বিষয় একটু তোমার কাছ থেকে জানতে চাইবো।
বিএড
সুপ্রিম নির্দেশ মেনেই এসএসসি ফর্ম ফিল আপেও দশ দিন সময় এবং কাল থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপের সময়, এ নিয়েও দর্শকদের একটু আপডেট দিতে চাইবো।
দেখো, আজকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত দুপুর বারোটা থেকে বিভিন্ন জেলার জেলা শাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকেই সুপ্রিম নির্দেশ নিয়ে আলোচনা হয় এবং নবান্ন সূত্রে খবর, সেই বৈঠকেই জানিয়ে দেওয়া হয় যে আগামী কাল থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের জন্য অনলাইনে আবেদন দেওয়া হবে এবং সেই সময়সীমার মধ্যে যারা আবেদন করবেন তাদেরকে একদিনেই অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে। কিন্তু এসএসসি আর লিখিত পরীক্ষার দিন পরিবর্তন করছে না, সেই অবস্থান আজকে রাজ্যের মুখ্য সচিব স্পষ্ট করে দিয়েছেন এসএসসি কে বৈঠকে। সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর, সাতই সেপ্টেম্বর এসএসসি নবম দশমের লিখিত পরীক্ষা রয়েছে আর চোদ্দই সেপ্টেম্বর একাদশ দ্বাদশের লিখিত পরীক্ষা রয়েছে। দুটি পরীক্ষাই ওই দিনে হবে, কারণ এর পরবর্তীতে দিন পরিবর্তন সম্ভব নয়, কারণ রাজ্য সরকারের তরফে দিন পাওয়া যাচ্ছে না, পাশাপাশি পুজোর ছুটি পড়ে যাবে।
হুম,
সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে তিরিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ।
একেবারে বৈঠকে জেলা শাসকদের স্পষ্ট জানিয়েছেন মুখ্য সচিব। বেশ।